কাঁঠাল বা এঁচোড় দিয়ে আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। ঠিকঠাক রান্না করতে পারলে এর টেস্ট মাংসের স্বাদকেও কিন্তু হার বানাবে। খুলনা, যশোর, বাগেরহাটের মানুষদের কাছে কিন্তু এই রেসিপিটা অনেক ফেমাস। এখন অবশ্য অনেক জেলার মানুষই এভাবে এঁচোড় রান্না করে খায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রথমেই আমি একটা মাঝারি সাইজের কাঁঠাল নিয়ে নিয়েছি। কেউ কাঁঠালের এঁচোড় বলে, কেউ আবার কাঁচা কাঁঠাল বলে। আমি এখানে কাঁঠাল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু মশলা। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি মাঝারি সাইজের। আমি আজকে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল রান্না করব। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এলাচ ও দারুচিনি। দারুচিনি, এলাচ, তেজপাতা কয়েক সেকেন্ড তেলে ভেজে নিয়ে আমি ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিব কয়েক সেকেন্ড। পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে আমি এর ভিতরে দিয়ে দিব মাঝারি সাইজের চিংড়ি মাছ। এঁচোড় সাধারণত চিংড়ি মাছ ও গরুর মাংস দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। চিংড়ি মাছ দিয়ে আমি খুব ভালোভাবে পেঁয়াজের সাথে 1 থেকে 2 মিনিট ভেজে নিব। এতে করে চিংড়ি মাছের খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। চিংড়ি মাছ 2 মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ ও মরিচের গুঁড়া স্বাদ মতো। ঝালটা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। তবে কাঁঠালের এঁচোড় রান্নায় ঝাল একটু বেশি হলে খেতেও কিন্তু খুবই মজা লাগে। খুব ভালোভাবে মশলার সাথে চিংড়ি মাছটা আমি কষিয়ে নিব। আমি কিন্তু এখানে কোনো রকমের পানি ব্যবহার করছি না। আমি চিংড়ি মাছটা কষাতে দিব নারকেলের দুধ দিয়ে। আমি এখানে 1 কাপ পরিমাণে নারকেলের দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট চিংড়ি মাছ খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন 4 থেকে 5 মিনিট পরে মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে এবং উপরে খুব সুন্দর তেলও উঠে গেছে। আমি এখন কাঁঠাল দিয়ে দিব। কাঁঠালটা আমি টুকরো করে নিয়েছি। আমি কিভাবে কেটেছি স্ক্রিনে দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন। আমি এখন সবগুলো কাঁঠাল মশলার ভিতরে দিয়ে দিব। কাঁঠালগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুবই ঝামেলাবিহীন, যে কেউ অনায়াসে বাসায় এই মজাদার কাঁঠালের এঁচোড় রান্না করতে পারবেন। খুব ভালোভাবে মশলার সাথে কাঁঠালগুলোকে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে নারকেলের দুধ। আমি কিন্তু নারকেলের দুধ দিয়ে কাঁঠালটাকেও আবার কষিয়ে নিব। বাস নারকেলের দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য কাঁঠাল আমি খুব ভালোভাবে কষিয়ে নিব।
কাঁঠালটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভালোভাবে কাঁঠাল কষানো হয়ে যাওয়ার পরে আমি ঝোলের পানি দিয়ে দিব। যদিও আমি ঝোলের পানির বদলে নারকেলের দুধই ব্যবহার করব। অবশ্যই চেষ্টা করবেন পুরো রান্নাটা নারকেলের দুধ দিয়ে করতে, এতে করে কাঁঠালের এঁচোড় কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমি ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন কাঁঠালটা অলমোস্ট রান্না করা হয়ে গেছে। খুব সুন্দরভাবে কাঁঠাল 90% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিলাম। আর লাস্টে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা শুকিয়ে খুব সুন্দর উপরে তেল উঠে যাবে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। 1 চা চামচ ভাজার জিরা গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর কাঁঠালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং কাঁঠালের উপরে খুব সুন্দর করে তেলও উঠে গেছে। এভাবে চিংড়ি মাছ নারকেলের দুধ দিয়ে এচোড় রান্না করলে আমার মনে হয় না আর কেউ মাংস খেতে যাবে, কারণ এভাবে এচোড় রান্না করলে এতটাই মজা হয়। আশা করি আজকেই বাসায় এই মজাদার এচোড় চিংড়ি রান্না করে ফেলবেন। গরম ভাতের সাথে এচোড় চিংড়ি খেতে কিন্তু দারুণ মজা লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি একটা বাটির ভিতরে সার্ভ করে নিচ্ছি। আমার বাসার অনেকেই কিন্তু এচোড় চিংড়ি আগে কখনো খায়নি, এখন আমি বাসায় রান্না করি, সবাই কিন্তু খুব পছন্দ করে খায়। আমার কাছেও কিন্তু খুব ভালো লাগে। এচোড় চিংড়ি কিন্তু আমার খুব পছন্দের। আমি গরম ভাত দিয়ে খেতে বেশি পছন্দ করি, আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি নিজেই কিন্তু আমার নিজের রান্নার ফ্যান হয়ে গেছি। এই রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে তা তো আপনারা এতক্ষণ স্ক্রিনে দেখে বুঝিয়ে গিয়েছেন, তাহলে বুঝে নেন খেতে কতটা মজা হবে। আমি সবসময় চেষ্টা করে যাই আপনাদের সাথে ইউনিক সব রেসিপি শেয়ার করার জন্য। আমি আমার বাসায় যেভাবে রান্না করি আপনাদের সাথে ঠিক সেই রেসিপিটাই শেয়ার করি। আশা করি আমার সব রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লাগে। রেসিপি ভালো লেগে থাকলে বরাবরের মতো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।